Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে রোববার দিন সকালকার ব্লগ ছিল। আমার ছেলের রোববার দিন সকালে এক্সাম ছিল, তোমরা তো জানোই, আমি তোমাদেরকে সেটা শর্টসের মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছিলাম। রোজকার রোজ ভিডিও হয়তো ঠিকঠাক টাইম দিতে পারছি না, বাট যেদিনটা সেই দিনে তোমার সকালবেলা অন্তত দিয়ে দিচ্ছি। তো ছেলেকে নিয়ে গেছি এক্সাম হলে, দেখতেই পাচ্ছ। এবার নিয়ে যাবো ওকে আমি। প্রত্যেক বছর ওদেরকে ওদের এই এক্সামটা হয়, যেহেতু বাড়িতে যেই স্যার ওকে আঁকাতে আসে সারা বছর, সে বছরেই একবার এই এক্সামটা নেয়, স্কুলের মধ্যেই নেয়। তো ছেলেকে কিন্তু দেখো সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি টেবিলে, বেঞ্চে। এবার আমরা নেমে যাবো নিচে, কারণ এখন এই রুমে ওদের এক্সামটা হবে। তো চলো নিচে নেমে যাই। আর এখানে অনেকক্ষণ সময় আমরা কাটিয়েছি, মানে আমি দশটা থেকে প্রায় দেড়টা পৌনে দুটো অবধি এখানে থাকতে হয়েছিলো। ওদের এতক্ষণ টাইম পরীক্ষা চলছিল। দেখো আমি তো মানে বিরক্ত লেগে যাচ্ছিলো আমার এতক্ষণ বসে থাকতে, মানে আমি এত বোরিং ফিল করছিলাম। তারপর তো তোমাদের রিলসের মাধ্যমে একটা জানিয়েইছিলাম যে দেখো আমি এতক্ষণ ধরে এখানে বসে আছি। তো এই দিনটাই কিন্তু আমি অযোধ্যা গেছিলাম পুরুলিয়াতে ঘুরতে। সকালে ছেলের পরীক্ষা ছিল, কিন্তু বিকেলবেলায় তোমার দাদা এসে তারপর আমাকে নিয়ে গেছিলো। তো চলো প্যাকিং ট্যাকিং করে নিয়ে বেরোনোর সময় তোমাদেরকে আপলোড করেছিলাম। তার এটা হচ্ছে তোমার দাদা বাড়িতে দেখো ব্যাগ কিন্তু আমাদের পুরো প্যাকড আপ। আর এই যে আমিও কিন্তু পুরো রেডি হয়ে গেছি। রেডি হয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে যাবো। তো এখান থেকে জিন্সটা পরে নিয়েছি, আর এই যে একদম প্যাকড আপ হয়ে গেছি। খাওয়া দাওয়া সেভাবে কিছু করিনি, ও ওর মা পরোটা তরকারি করেছিল, তো সেটা নিয়ে বেরিয়ে গেছিলাম, কারণ অত তাড়াতাড়ি খাওয়াটার অভ্যেস আমাদের নেই, তাই খাইনি। কিন্তু রাস্তায় বেরিয়ে আমাদের যেটা স্বভাব, রাস্তায় বেরিয়ে কিন্তু আমরা আবার খাওয়া রেস্টুরেন্টে চলে গেছি। মানে এদিকে ঘুরতে যাচ্ছি, তারপরে আমাদের রেস্টুরেন্টে খাওয়ার বন্ধ হবে না আর কি। তো এই যে এখানে আমরা টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে কদমতলা, যাই হোক এটা বলে বোধহয়। তো এখান থেকে আমরা ডাইরেক্ট, এটা হচ্ছে জলফড়িং, এখানেই আমাদের বাস দাঁড়ানো ছিল। তো এখানেই আমরা একটু ঢুকে গেলাম, ঢুকে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি একটু খাবার খাবো বলে। কী খাবো চলো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন এখানে কিন্তু আমরা নিয়ে নিয়েছি।
আমরা আজকে যাব, আজকে যাচ্ছি, কালকে পরশু দিন ফিরে যাবো।
কি নিয়ে আসছো? না না sir,
না, তোমাদের দুজনের জন্য দুটো জিনিস, এই নাও, একই একই জিনিস আর কি, বলবে না এটা ভালো ওটা খারাপ,
thank ইউ বলে বলবে না এটা।
এই একই ফ্লেভার হবে।
তারপর তারপর
এই সিটটা না পেলে কিন্তু না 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 না, এই হয়ে যাবে। তো কি বলছে ওই যে আমরা।
দেখতেই পারলে আমরা কিন্তু একদম রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে এই যে বাসে উঠে, এইটা কোন জায়গাটা ছিল আমি ঠিক জানি না, কারণ এটা তো পুরুলিয়ার রাস্তা, এটা তো দীঘার পথে নয়। তো এখানে রাতে হোল্ড করলো বেশ খানিকক্ষণ, আমরা দাঁড়িয়ে সবাই টয়লেট ফয়লেট গেলো, নিজেরা ফ্রেশ হলো, চা ফা সবাই খেলো, কারণ একভাবে তো বসে থাকা মুশকিল। আর এখানে আমি ব্লগে বক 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 করছিলাম, পরে শুনলাম এরা সব রিলস করছিলো, পাশ থেকে পুরো গানের আওয়াজটার মধ্যে চলে এসেছে, যার জন্য আমি তোমাদেরকে ওটা দিতে পারলাম না, আলাদা করেই আমাদের আমাকে পুরোটাই ভয়েস এখানে অ্যাড করতে হলো। আর এটা হচ্ছে তোমার দাদা বন্ধুর বউ, ও চুঁচুড়াতে থাকে। তো তোমাদের বলেইছিলাম যে বন্ধুর বউ বন্ধু আমরা যাবো। তো আমরা চারজন কিন্তু একটা টিম ছিলাম। আর সত্যি বলতে আমরা ভীষণ রকম আনন্দ করেছি, আমরা চারজন মিলে ভীষণ আনন্দ করেছি। আর ওরাও ভীষণই, মানে ওদের সাথে আমার ফার্স্ট ট্রিপ ছিল এটা, মানে আমরা প্রত্যেকে ভীষণ রকম আনন্দ করেছি।
এই আমাদের কার, এই আমাদের শুভজিৎ পাল।
এটাকে নিয়ে মালা বদল করে নি।
না, চুলটা যদি ছিঁড়ে গেছে না আমার।
আচ্ছা, এখান থেকে টিফিন।
তারপরে তো রাত শেষের পরে দেখো ভোরবেলা আমরা নেমে গেছি। এই দেখো পাহাড়টা কি দারুণ লাগছে। আর এখানে কিন্তু এই যে বাস হল হোল্ড করে হল্ট করেছে, করে যেখানে টিফিন টিফিন করা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু কোনো টিফিন এখানকার খেতে পাইনি, কারণ আমাদের যাওয়ার ছিল গাড়ি বুক করে ঘুরতে যাওয়ার। আর যদি আমরা টিফিন করতে যেতাম আমাদের অনেকটা সময় চলে যেত, তার জন্য আমরা একদম হোটেল থেকে আমরা আলাদা করে টিফিন খেয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। আমরা যে এসেছিলাম আমাদের এখানেও টিফিন হয়েছিল, কিন্তু আমরা সেখান দিয়ে টিফিন খেতে পারিনি, কারণ আমরা টাইমটা সেট করতে পারবো না, তাই জন্য আমরা ওখান থেকে খাইনি কিন্তু।
কি?
আর এখানকার সিস্টেম একটা অসাধারণ একটা সিস্টেম এখানে, মানে সে কী বলবো তোমাদেরকে, ভীষণ ভালো একটা সিস্টেম ছিল। এখানে গাড়ি পার্কিং কেউ ভুলভাল কোনো রেট বলতে পারে না, সবাই একটা ফিক্সড রেটের মধ্যে দিয়েই চলে ভীষণ রকম। তো যাই হোক, ভীষণ রকম মজা করতে করতে আমরা এবার পাহাড়ে উঠে যাবো। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি আমরা। আর এটা কিন্তু আমরা পাহাড়ের অনেক ওপরে রয়েছি। আর এখানে এগুলো কি খইয়ের খুদ দিয়ে বলগুলো বেশ করা, বেশ দারুণ খেতে ছিল। আর একজন দেখো এখানে কিন্তু হাওয়াই মিঠাই বিক্রি করতে চলে যাবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। চলো, হাওয়াই মিঠাই হাওয়াই মিঠাই করে চিৎকার করছিল, মানে সে কি হাসি জানো না। এনারা মানে এটা আমরা পাহাড়ের অনেক ওপরে আছি, ওনার কাছে এরা বিক্রি করছিলো, তো তোমার দাদা এখান থেকে কিনেছে, কিনে আবার বলছে একটু দাও না গাড়িটা চালাই। দেখো এখানে চিৎকার করছিলো, এখানে ভয়েসটা দিতে হচ্ছে কারণ এখানেও কিন্তু গান চলছিল। আর এখানকার ভিউটা জাস্ট দেখো, অসাধারণ একটা ভিউ লাগছিলো, অসাধারণ। আমি কিন্তু ফার্স্ট টাইম পাহাড় ঘুরতে গেছি, তোমাদের আগেও বলেছিলাম, তো আমার কাছে অসাধারণ লেগেছে এই ভিউটা। আর এই যে গাড়ির ভিতরে বসে রয়েছে হাওয়াই মিঠাই, বললাম তোমাদেরকে হাওয়াই মিঠাই কেনা হয়েছিল। আর খাওয়া দাওয়ার কি মানে যা তা অবস্থা আমাদের, মানে আমরা কি আর সেই পাবলিক, খেয়ে দেয়ে। আর এটা এইটা আমরা ঢুকছিলাম হচ্ছে মার্বেল লেকে। অসাধারণ সুন্দর একটা জায়গা। আমরা এখানে প্রচুর ফটো তুলেছিলাম, প্রচুর প্রচুর ফটোশ্যুট করেছি। আর সত্যি বলতে ফটো তুলতে কে না ভালোবাসে বলো।
কিসে?
এগুলোই বলে আবগদা ভাড়ালি।
তোমার দাদাকে খুব শিগগিরই আমি একটা আখের মেশিন কিনে দেবো, আখের রস টস বানানো শিখছিলো, বুঝতে পারলে। ওখানে গিয়েও ওই লোকটার কাছ থেকে নিয়ে বলছি একটু আখের রস, ওনাও ওনারাও সেরকম দিয়ে দিচ্ছে কে। তো ওকে ভাবছি এরকম একটা জিনিস কিনে দেবো, বুঝতে পারলে, আখের রস বিক্রি করবো। খুব মজাতে এই জিনিসগুলো করে বেড়াচ্ছিলো। আর এটা ছিল অসাধারণ একটা জায়গা ঝর্ণার। আমার এই জায়গাটা সবচাইতে বেশি সুন্দর লেগেছে পুরো ঘোরার মধ্যে সবচাইতে এটা আমার কাছে বেশি অসাধারণ লেগেছিলো, যেটা বলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। কিছু কিছু জিনিস চোখে দেখেই শান্তি পেতে হয়, এটা আমি মনে করি। আর দেখো মানে চোখে চোখে মানে চোখে করেই এটা নিয়ে আসতে হবে, এটা মানে ফটো ভিডিও ক্যাপচারেও ঠিক আসে না গো, মানে চোখেই এটা মনে ধরে নিয়ে আসতে হয়, আর কিছুই না। তো এখান থেকে আমরা পুরো ডাইরেক্ট এবার আমি আর মাঝখানে আর কোনো ব্লগ করিনি। এবার এই যে আমরা চলে এসেছি রাত্রিবেলা, এই হোটেলটার পাশেই আমাদের রাতে খাওয়া দাওয়া রান্না হচ্ছিলো, আমরা এখানে বসেই খাওয়া দাওয়া করছিলাম। তাই এখানে ছোট্ট করে একটু এই ব্লগটা নিয়ে নিলাম। জাস্ট অনেকটা রাত হয়ে গেছে, এখন রাতে আমরা খাবো মাছের ঝোল ভাত। আর দুপুরের খাওয়া দাওয়াগুলো তোমাদেরকে আমি দেখাইনি না, ঠিক আছে, দাঁড়াও এর মধ্যে দেখিয়ে দিচ্ছি, সব গন্ডগোল হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়াটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে রাতে কিন্তু মাছের ঝোল ভাত খাচ্ছি, দুপুরে কী খাইছি চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। আর এটা ছিল আমাদের দুপুরের খাবার। ডাল, ভেজ ডাল ছিল, বেগুনি ছিল, এঁচোড় চিংড়ি ছিল, আর মাটন ছিল। যে মাটন খাবে খাবে, যে চিকেন খাবে খাবে, যে মাছ খাবে খাবে। আমি মাটন খাচ্ছিলাম। তো এই ছিল খাবার।